আমি এই মুহূর্তে আছি রাজধানীর পল্টন মোড়ে। আপনারা দেখতে পাচ্ছেন একটি ইউনিক বাস এবং একটি ট্রাক, মালবাহী ট্রাক কিন্তু এখানে পড়ে আছেন। এখানকার মানুষজনের সাথে কথা বলে জানতে পেরেছি, তারা বলছিলেন ট্রাক এবং বাসের মুখোমুখি সংঘর্ষে একজন নিহত হয়েছেন, একজন আহত হয়েছেন। আসলে ট্রাকের হেলপার বা ট্রাকের ড্রাইভার কেউ আহত বা নিহত হননি এবং বাসের ড্রাইভার হেলপার কেউ আহত হননি, বাসের কোনো যাত্রীও আহত হননি। আহত হয়েছেন রিক্সা চালক এবং রিক্সায় যিনি যাত্রী ছিলেন তিনি নিহত হয়েছেন। অর্থাৎ একজন কি বলবো, মানে এই যে রিক্সাটি দেখতে পাচ্ছেন একদম দুমড়ে মুচড়ে গেছে, সেই রিক্সার যাত্রী কিন্তু তিনি নিহত হয়েছেন এবং সেই রিক্সা চালক আহত হয়েছেন, এমনটি কিন্তু তিনি আসলে এখানকার মানুষজন আমাদেরকে জানাচ্ছিলেন। দর্শক, এই মুহূর্তে সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পল্টন মোড় থেকে। আমি রায়হান সরাসরি। দেখতে পাচ্ছেন একটি ট্রাক এবং বাস, অর্থাৎ মুখোমুখি সংঘর্ষে একজন নিহত হয়েছেন এবং এই যে ট্রাক যেটি রয়েছে, ট্রাকের যে মাল অর্থাৎ পেঁয়াজ রয়েছে, সেই পেঁয়াজগুলো যেভাবে রাস্তায় পড়ে আছে একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। বড় একটি ট্রাক, আসলে এই ট্রাক ছোট ট্রাক নয়, এটি বড় একটি ট্রাক এবং ওই বাসটি ছোট বাস নয়, বড় বাস। অর্থাৎ এই বাস ট্রাক, অর্থাৎ বড় বড় বাস এবং ট্রাকের মুখোমুখি সংঘর্ষেই কিন্তু এই ঘটনা ঘটে রাজধানীর পল্টন মোড়ে। দেখতে পাচ্ছেন এখানে অনেক পেঁয়াজ রয়েছে, সেই পেঁয়াজগুলো কিন্তু রাস্তায় পড়ে আছে। পুলিশের পক্ষ থেকে আসলে এটি ঢেকে রাখা হয়েছে এবং পুলিশ এখানে রয়েছেন, খুব দ্রুত সময়ের মধ্যেই এই রাস্তা ক্লিয়ার করবে এমনটি কিন্তু পুলিশের পক্ষ থেকে আমাদেরকে জানাচ্ছিলেন। এই হচ্ছে দর্শক পল্টন মোড় থেকে পল্টন মোড় থেকে সর্বশেষ। ওই কিছু কইতে পারে না বাবা, আমি যাই না, ঘুমানো ছিলাম। যে ট্রাকের যে হেল্পার তিনি আমাকে বলছিলেন যে ভাই আমি কিছু জানি না, আমি ঘুমানো অবস্থা ছিলাম। ড্রাইভার পালিয়েছেন এবং বাসের ড্রাইভারও পালিয়েছেন, মানে কেউ নাই, সোজা কথা, এমনটি কিন্তু বলছিলেন এই আর কি। তো পুলিশ যেটি আমাকে জানিয়েছেন যে খুব দ্রুত সময়ের মধ্যে রাস্তা ক্লিয়ার করবেন এবং তারা চেষ্টা করছেন রাস্তা ক্লিয়ার করার জন্য। এই মুহূর্তে পল্টনে যে মোড় রয়েছে সেই মোড় অর্থাৎ মেইন সড়কে কিন্তু এই ট্রাকটি পড়ে আছে, পেঁয়াজ এখানে পড়ে আছে, পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি ওই পাশে ইউনিক বাস কিন্তু পড়ে আছে। এই আর কি। সকালবেলা হওয়াতে কিন্তু রাস্তায় তেমন যানজট এখনো লাগেনি, হয়তোবা বেলা বাড়ার সাথে সাথে যানজট লাগতেও পারে। এই হচ্ছে পল্টন মোড় থেকে সবশেষ।